সিরাজগঞ্জে চাঞ্চল্যকর কামাল হোসেন চঞ্চল হত্যা মামলায় জড়িত তিনজনকে গ্রেফতার করেছে পিবিআই। গতকাল গাইবান্ধা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। মঙ্গলবার সকালে সয়াধানগড়া মধ্যপাড়ায় পিবিআই অফিসে police super police bureau of investigation কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান পুলিশ সুপার MN Morshed. তিনি বলেন,
ডেড বডি পাওয়া গেল। তার বাড়ি হচ্ছে বরিশাল জেলার গৌরনদী থানায়। সংবাদ পাওয়ার পর তার ভাই এসে রায়গঞ্জ থানায় একটা নিয়ে মামলা রুজু করেন গত 25শে ফেব্রুয়ারি। এটা ছায়া তদন্ত শুরু করি। থানা যেহেতু রেগুলার মামলা রুজু হয়েছে, তারা তদন্ত করতেছিল, আমরা তার পাশাপাশি আমরা ছায়া তদন্ত শুরু করি। তারপর আমরা দেখতে পাই যে আসলে এর বাড়ি হচ্ছে, এ অবস্থান করে ঢাকার মোহাম্মদপুর এলাকায়। দোকানের এক কর্মচারী প্লাস আরও 5-7 জন মিলে এই লোককে ঢাকা থেকে অপহরণ করে এই পথিমধ্যে সিরাজগঞ্জ এনে এখানে ড্রপ করা হচ্ছে হত্যা করার পরে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।